Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কিছু সাধারণ জ্ঞান, very important and necessary general knowledge. প্রথমে আছে দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বন্দরের নাম কি? অপশান আছে দেখো প্যান এম, ম্যাস, ক্যাল, স্যাস। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে প্যান এ এম, অর্থাৎ প্যান এ এম দ্বারা মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবন্দরের নামকে প্রকাশ করা হয়। নেক্সট, অর্বুদ প্রকাশ করতে হলে একের পর কতগুলো শূন্য বসাতে হয়? অর্থাৎ অর্বুদ দিয়ে যদি কোনো সংখ্যাকে আমরা প্রকাশ করতে চাই তাহলে একের পর কতগুলো শূন্য বসাতে পারি বা লিখতে হয়? অপশান আছে দেখো পাঁচটি, ছটি, আটটি, নটি। এখানে সঠিক অ্যান্সারটি হবে আটটি, অর্থাৎ একের পর আটটা শূন্য লিখলে সেই সংখ্যাটা তখন <clears throat> অর্বুদ দিয়ে প্রকাশ করা হয়ে গেল। নেক্সট, সেভেন সংখ্যাটিকে বাইনারিতে কিভাবে লেখা হয়? অর্থাৎ সাত একে বাইনারিতে আমরা কিভাবে লিখতে পারি? অপশান আছে দেখো zero one zero, one one one, one zero one, zero zero one. এখানে সঠিক অ্যান্সার হবে ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ ওয়ান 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 দিয়ে আমরা সেভেন সংখ্যাটাকে বাইনারিতে ট্রান্সফার করতে পারি বা লিখতে পারি। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং কিছু জিকে নিয়ে হাজির হবো। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.